Hi everyone and welcome back to my channel. I hope তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড আমি অনেক ভালো আছি। আজকে থেকে আমি হচ্ছে Morning_Walk শুরু করেছি and it is day 5 I guess, হ্যাঁ ডে 5 হবে। ওকে, তো এখন একটু বসে রেস্ট করছি। এটা আমার বাড়ির খুব কাছেই, একটু পরে আবার বাড়ি চলে যাব। আর আজকে আমি সারাটা দিনে তোমাদের সঙ্গে কী কী করছি সেটাই শেয়ার করব, because wedding season is over, আপাতত ব্যাক টু নর্মাল লাইফ। তো নর্মাল লাইফে কী কী মানুষ করে, আমি কী কী করছি সেটাই জাস্ট শেয়ার করছি। তো চলো লাস্ট অবধি ভিডিওটা এনজয় করতে থাকো। এখন আমি চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ আজকে আমি আবার কলেজ যাব। That's why ভাবলাম যে একটু ফাস্ট বাড়ি ফিরে যাই। তাও অলমোস্ট হচ্ছে 7:45 বাজে, খুব একটা যে তাড়াতাড়ি বাড়ি ফিরছি এরকম না। আমি ইউজুয়ালি কলেজ থাকলে পরে একটু আগে বাড়িটা ফিরে যাই। তো চলো যাওয়া যাক। তারপর বাড়ি এসে চা বানালাম। সব কিছু স্কিপ করলেও এই চাটা আমি স্কিপ করতে একদমই পারি না। তো এখন আমি চা রুটি এরকম ধরনেরই কিছু খাবো অ্যান্ড বা হয়তো অন্য কিছু খেতে পারি, because আজকে যেহেতু কলেজ আছে বললাম। তো চলো দেখা যাক কী খাই না খাই সবটা শেয়ার করব। তো আমি অ্যাজ ইউজুয়াল চা খাচ্ছি, শুধুই চা খাচ্ছি আর কিছু খাচ্ছি না আপাতত। আর ঠাম্মাকে দিয়ে দিয়েছি ব্রেড আর আমিত্তি। তো এটা হচ্ছে ঠাম্মার ব্রেকফাস্ট আর চাটা হলো আমার ব্রেকফাস্ট। তো চলো ফটাফট চাটা খেয়ে এবার রেডি হয়ে কলেজ যাওয়া যাক। আর আজকে হলো শনিবার, তো শনিবার দিন মার দেরি করে যেহেতু অফিস থাকে, that's why আমি মায়ের সঙ্গে আজকে কলেজ যাচ্ছি। আর মায়ের অফিস আর আমার কলেজ হচ্ছে জাস্ট 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্সে। তো এখন বাসে উঠে গেছি। এবার যারা ডেইলি যাতায়াত করো তারা জানো এটা গভর্নমেন্ট বাস। তো যাই হোক একটু বাসে বসে ভিডিও করলাম, যেহেতু ডেইলি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, that's why. এখনও পর্যন্ত বাসটা দাঁড়িয়েই রয়েছে, কখন ছাড়বে জানি না, দেখা যাক কখন ছাড়ে। আমার কলেজের টাইম 11টার থেকে ছিল, মেবি আজকে লেট হয়েই যাব। তো চলো দেখা যাক, আস্তে আস্তে মনে হচ্ছে বাসটা ছাড়ছে, because একটু ক্যামেরাটা আমার ভাইব্রেট হয়ে গেছে। তো এই যে আমার ব্যাগ, এটা আমি প্রুফ দিয়ে দিলাম যে আমি কলেজেই যাচ্ছি। আর এই যে পাশে আমার মায়ের এটা হাত। তো এখন অলরেডি আমি কলেজ পৌঁছে গেছি অ্যান্ড আমাদের আজকে রুম পড়েছিল 202-তে। তো 202 মানে বেশি উপরে আমাকে যেতে হবে না। তো তিনতলার যে কটা রুম আছে তার নাম্বারিং অ্যাকচুয়ালি 202 করা, যেহেতু আমাদের গ্রাউন্ড ফ্লোরটা গ্রাউন্ড হিসেবে ধরা হয়। তো এখন আমি এসেও গেছি ক্লাসে অ্যান্ড ক্লাসরুমের একটা সুন্দর করে ভিডিও করলাম। আর চারপাশ থেকে আমার ফ্রেন্ডরা সব বলছিল যে এই দেখো দেখো ভিডিও করছে ভিডিও করছে। তো ওরা সবসময় এরকম ইয়ার্কি করতে থাকে আমার সঙ্গে।
আর আমি ওদেরকে বলি যে তোরাও আয়, বাট ওরা আসবে না। তো আমি চারিদিকটার জন্য ভিডিও করে নিলাম। এখনও ম্যাম আসেনি, বাট আমি অন টাইমে চলে এসেছি। তো এখন হলো টিফিন টাইম, আর টিফিন টাইমে আমি খাচ্ছি হচ্ছে কেক, ডিম সেদ্ধ আর কলা, যেটা আমি অর্ধেকটা খেয়ে ফেলেছি। তারপর আমার মনে পড়েছে যে ভিডিও করতে হবে। তো এটা হলো বাসের টিকিট। আর আমি যেহেতু গভর্নমেন্ট বাসে খুব একটা যাই না, সেই কারণের জন্য আমার টিকিটটাকে একটু ফ্যাসিনেটিং মনে হয়েছে। সো আমি এটাকে ভাবছি আমার যে ডায়েরি আছে সেটার মধ্যে আটকে রাখবো, কারণ আমি একটু ইউনিক জিনিসপত্র যেগুলো থাকে আমার লাইফে, যেগুলো নর্মাল না, মানে যখন তখন আমি পাবো না, তো সেইগুলোকে আমি একটু কালেক্ট করে মেমোরিজ বানিয়ে রাখার চেষ্টা করি। তো এখন আমার কলেজ অলরেডি ওভার, এখন অলমোস্ট 3:30 বাজে। অলমোস্ট বলার কারণ হচ্ছে 3:30-র সময় আমাদের কলেজটা শেষ হওয়ার কথা, কিন্তু শেষ হয়ে গেছে 3:20-তে। তো মাকেও বলে দিয়েছি, মাও হাঁটতে হাঁটতে আমার কলেজের সামনে মেবি চলে আসবে, আমিও কিছুটা যাব মায়ের অফিসের দিকে। তো এখন বাড়িতে এসে এই চাঁদাটা জাস্ট now দিলাম। একজন এসেছিলো থ্যালাসেমিয়ার জন্য একটা ওয়েলফেয়ার সংস্থা থেকে, তো 20 টাকা ছিল এটার চাঁদাটা। সো আমি এটা আগে দিয়ে দিলাম। তারপরে চলো বিকেলের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন অলমোস্ট 5:30 মতন বাজে। তো আমি আজকের ভিডিওটা এই চাউমিন খাওয়া থেকেই শেষ করলাম, because এটাই হলো আজকের আমার ডিনার। তো আজকের আর কিছু ভিডিও নেই, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। যারা যারা আমার ভিডিওটা দেখেছো এবং ভালো লেগেছে অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে। Don't forget to subscribe my YouTube channel and thanks for watching guys, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর ইন ফিউচারও প্লিজ তোমরা একটু এইভাবেই সাপোর্টটা করতে থেকো। আর চ্যানেলের কিছু ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও আমার চ্যানেলটাকে। আর কিছু ভালো না লাগলে ডিসলাইকও করতে পারো, কোনো ব্যাপার না। বাট হ্যাঁ, আপডেটেড করবে আমাকে যে তোমাদের কেমন লাগলো বা না লাগলো, আর কি জিনিস নিয়ে তোমরা আমার ভিডিও দেখতে চাও সেটাও জানাবে। আমি অনেক দিন আগে একটা ল্যাকমের প্রোডাক্টস নিয়ে ভিডিও করেছিলাম, তো অনেকের অনেক কোয়ারিজ আছে, আমি ভাবছি আরেকটা ভিডিও বানাবো। চলো দেখি সেটা কবে বানানো যায়। আপাততর জন্য বাই।